সমাধান চাও যদি জীবনে মরণে হিরে চাও খুঁজে নাও চোখ কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এত চির অমলন চিরমুক্তির মুক্তির দন এ যে মহাবাণী ক্ষুদারি কালামে পাক তো চির অমলান চির মুক্তির দান এ যে মহাবাণী ক্ষোদারি কালামে পাক এই দুনিয়া আর সেই দুনিয়া এই দুনিয়া সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এ পানি নয় শুধু মমিনে যারাই চলবে মেনে ফল পাবে কোরআানে সকলের নয় শুধু মমিনে যারাই চলবে মেনে ফল পাবে বলো কিবার আসে বলো ঘরে বলো কিবার আসে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা কবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা কুকুরানে সমাধান